একরা রাজ্য জুড়ে চলছে আরজিকরের ডাক্তারি পড়ুয়া তিলোত্তমাকে খুন ও ধর্ষণের জন্য সারা রাজ্য সহ দেশ জুড়ে দোষীদের শাস্তির দাবিতে সরব হয়েছে সকলে। রাজ্যের বিরোধী দল, সমাজের প্রতিটি স্তরের মানুষ সহ শাসক দল তৃণমূল পথে নেমেছে ইতিমধ্যে। আর এই আবহে পূর্ব মেদিনীপুর জেলার একরা এক ব্লক তৃণমূলের উদ্যোগকে কুদিতে মেদিনীপুরের তৃণমূল সাংসদ জুন মালিয়াকে সংবর্ধনা অনুষ্ঠান ঘিরে বিতর্ক ছড়ালো। তৃণমূলের এই অনুষ্ঠান দেখে তীব্র কটাক্ষ করেছে রাজ্যের বিরোধী দলের বিজেপি নেতৃত্ব। Bureau report, R K news.
এখন প্রথমেই বলি, আরজিকর যে হত্যাকাণ্ড নিয়ে একজন তরুণী চিকিৎসককে যেভাবে নির্যাতন করে ধর্ষণ করে খুন হয়েছেন, তার প্রতিবাদে গোটা ভারতবর্ষ সহ গোটা পশ্চিমবঙ্গ আজকে তোলপাড় হয়ে চলেছে। তৃণমূলের যে কতটা রুচিসম্মত তার একটা প্রশ্নের চিহ্ন এখানে এসে গেছে। কারণ এই আবহে যেখানে গোটা ভারতবর্ষে গোটা মানুষজন সবাই স্তব্ধ হয়ে গেছে, সবাই প্রতিবাদে নেমেছে যে প্রকৃত দোষী ধরা পড়ুক এবং তার চরমতম শাস্তি হোক, তার মধ্যে তৃণমূলের সম্বর্ধনা হচ্ছে, মাইক বাজছে, আনন্দ উৎসব অনুষ্ঠিত হচ্ছে। এটা সত্যি আমাদের পক্ষে অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং সাধারণ মানুষের প্রতি অত্যন্ত দুর্ভাগ্যজনক বিষয়। এই আমাদের যিনি সাংসদ সম্মানীয়া, তিনি যদি সাধারণ মানুষের হয়ে সাধারণ মানুষকে নিয়ে পথে নেমে আরজিকর যে নোংর মানে জঘন্যতম ঘটনাটা ঘটেছে তার প্রতিবাদে যদি তিনি পথে নেমে মানুষের পাশে যেতেন এবং তিনি মহিলাদের সাহস যোগাতেন, কারণ আজকে সেখানকার যে আরজিকরের যে ঘটনা শুধু সেখানকার ঘটনা নয়, আজকে পাড়াগাঁয়ের মানুষেরা, বাড়ির মা বোনেরা এখনও রাত্রিবেলা বেরাতে ভয় করছে, কারণ তারা প্রকৃতপক্ষে সব জায়গায় অসুরক্ষিত। তারা যখন কোনো বাচ্চা যখন স্কুলে যাচ্ছে সেখানেও তারা অসুরক্ষিত ফিল করছে, যখন কোনো টিউশনে পড়তে যাচ্ছে সেখানেও অসুরক্ষিত ফিল করছে, যখন বাড়ির মায়েরা একা বাড়িতে থাকছেন, গার্ডিয়ান হয়তো কোনো কাজে বাড়ির বাইরে গেছেন, এই তিনিও সেখানে অসুরক্ষা বোধ করছেন। অর্থাৎ একটা যে কি বলবো যে ভয় বা একটা যে সাহসের অভাব পাড়াগাঁয়ের মানুষের মধ্যে দেখা গেছে। মাননীয় সাংসদ যদি সেই সমস্ত মহিলাদেরকে নিয়ে তিনি সাহস যোগাতেন কিংবা পথে নেমে আরজিকর ঘটনার প্রতিবাদ জানাতেন, আমরা মনে করতাম না যোগ্য সাংসদ আমরা পেয়েছি। কিন্তু এটা আমরা দেখলাম এই কি বলে মহোৎসবের আবহ, এখানে মাইক বাজছে, ডিজে বাজছে, গান বাজে না, এসব তৃণমূলের কালচার, আর তৃণমূলই এইসব কাজ করতে পারে।
ওখানে তোমরা তো সবইটা সবটাই শুনলে। এটুকুই বলবো যে আগামী দিনগুলোতে আরও কাজ করতে হবে, ডেভেলপমেন্টাল কাজ করতে হবে, সাংগঠনিক কাজের পাশাপাশি ডেভেলপমেন্ট কাজ করতে হবে, মানুষের পাশে থাকতে হবে, এটুকুই।
বলছি, যেটা আপনি পার্লামেন্টে দাবি তুলেছিলেন যে বেলদা থেকে এগরা রেলপথ, সে ব্যাপারে কি বলবেন?
সে ব্যাপারে এখন তো রেলমন্ত্রীর কাছে যাবে, রেলমন্ত্রী সেটা ডিসাইড করবে। আমি তো আমার ডিউটি করেছি, আবার ওনাকে গিয়ে বলতে হবে, যদি না হয় বারবার মনে করাতে হবে।
মে- মেদিনীপুর লোকসভা নিয়ে কি কি কাজ আহ, করবেন বলে মনে করছেন?
মেদিনীপুর লোকসভা পুরো আমার ছটা বিধানসভা, সাতটা বিধানসভা নিয়ে প্রচুর কাজ আছে, সেগুলো এই তো মানিক দ্বারা আছেন, তরুণ দ্বারা আছেন, সবাই মিলে বসতে হবে, তারপরে কাজ এগিয়ে নিয়ে যাব।